তো রাজনৈতিক প্রচারণা ছাড়া আর কিছুই নয় এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন আর একই সঙ্গে কিন্তু রেকর্ডের একটা কথা শুনলেন আপনি যদি এখান থেকে শুরু করে রেকর্ডে চলে যেতেন ধন্যবাদ আপনাকে যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন আমার সহ আলোচককেও শুভেচ্ছা দেখেন নাহিদকে আমি এই মুহূর্তে একজন পুর খাওয়া সৈনিক মনে করছি নাহিদের আজকের এই কথাটা বলাটা এবং গতকালকের যে সনদেশ সই করা এবং তাদেরকে সুকৌশলে সুচিন্তিতভাবে তাদেরকে এইখান থেকে দূরে সরিয়ে রেখে যারা যারা সই করেছেন যারা তাদের সাথে সম্পর্ক ছিল এক বছর বা আরও অনেক দিনের কারণ আমি মাঝে মাঝেই বলতাম যে এনসিপি হচ্ছে কোনো দলের বি টিম বি টিম হিসেবেই তাদেরকে ওইভাবে তৈরি করা হয়েছে সমস্যা চলে যাচ্ছে পিটি মেরার দরকার নাই গতকালকে সেটা প্রকৃষ্ট আপনি এখন বুঝে নেন যে আপনি যারা তাদেরকে ব্যবহার করেছে আমি যে ঠাকুর ঘরে কে আমি তো গলা খাই না উনি বলে ফেলেছেন আমরা মাইন্ড করব না তো করেছে তাদেরকে তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে এই এই সম্পর্কটার মাঝে মাঝে দেখবেন আপনি রাস্তা যখন বানানো হয় ব্রিজ কালভার্ট সাইডে একটা ছোট্ট কালভার্ট করে ওটাকে আপতকালীন যতদিন মেনটা না বানানো হয় ওটার উপর দিয়ে চলে মেনটা যখন হয়ে যায় তখন কিন্তু ওটাকে ভেঙে ফেলে ওটাকে পরে আপনার কেজির দরে বিক্রি করে দেয় তো আজকের যে এনসিপিকে যে অবস্থায় গতকালকে আমরা দেখলাম সেটা অনেকটা কেজির দরে বিক্রি করার মতন অবস্থা হয়েছে তাদের তারা যখন বুঝতে পেরেছে যে তা তাদের কোন অবস্থায় তারা পতিত হয়েছে তখন তারা এই কথাগুলো চুলচেরা বিশ্লেষণে এখন প্রতারণা শব্দটা নিয়ে কি বলেছে যে জামাত পিয়ার নিয়ে সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা করেছে সুচিন্তিত তার মানে কি এটা বেশ সময় ধরে তারা করেছে তো এই জিনিসটা কিন্তু এই জিনিসটা কিন্তু গত দুই দিন আগে জামাত আবারও তার শব্দটা শোনাতে চাই যে ইংরেজিটা অনেক বেশি এফেক্টিভ দ্য কল্ড প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিয়ার মুভমেন্ট

যে কারণে ওরা মূল্য না বাঁচলো সেটা নিয়ে কারো মাথা ব্যথা নাই তবে আমি আবেগী রাজনীতি করি তো কিছুটা নারী তো আমার খারাপ লেগেছে এই জন্য যে এই ছোট ছোট বাচ্চা নিয়ে পান মাতৃত্ব এখানে আপনি বলতেই পারেন আমি কিন্তু ওদের সমালোচক বাট এই জায়গাটায় মনে হয়েছে যে ওদের সবকিছু ধনীষাত করে দিয়ে ওদের দেখেন প্রধান উপদেশটা ওদেরকে লেখাপড়া থেকে সরে সরিয়ে ফেললো ওদেরকে যখন বললো যে এই ছেলেরা আমার নিয়োগদাতা শেষ ওদের মাথা নষ্ট করা শেষ তাদের লেখাপড়া থেকে বিরত রাখলো তারা ঠিক মতো পড়তে পারলো না এবং যেটুকু অবশিষ্ট ছিল এটা কিন্তু গতকালকে শেষ করে দেওয়া হল অনেকটাই এরকম এই জায়গা থেকে নাহিদ যে প্রপার বুঝতে পেরে যে এই শব্দটা শব্দ যুগল ব্যবহার করেছে আমি বলবো এটা কি যদি ধরে রাখতে পারে তাহলে ওদের সামনে আবার ভালো দিনটা পারে আমি কিছু করতে তাদের জন্য শোনা যাচ্ছে আপনাদের বিএনপি তাদের জন্য কিছু করতে পারবে আপনি যদি আপনার ভবিষ্যৎ না সরান বিএনপি কিছু করবে না বিএনপি জামাতের সাথেও তো সতেরো বছর ছিল অথচ এই জামাত কি করেছে নাহিদদের যে অবস্থা করেছে বিএনপি তাই করেছে যেই মুহূর্তে সরকার চেঞ্জ হয়েছে পতিত সরকার সাথে সাথে বলেছে যে একটা একটা জালিমকে সরিয়ে আরেকটা জালিমকে নিয়ে আসবো সাথে সাথে এটা বলতে কিন্তু এক একটা বারের জন্য দ্বিধা করে নাই যে এটা বলা ঠিক হবে কিনা আমরা তো বরাবরই শোনেন এই প্রতারণাকে আমি সম্মান করি কেন জানেন আমি আমি তো প্রতারণা করলাম না আপনার সাথে আপনি আমার সাথে করেছেন আমার ক্ষমতা আছে শক্তি আছে তারপরেও কিন্তু আমি করি নাই আপনি করেছেন এটার জন্য আমি আপনাদের সাথে এই এই কথাটার অর্থ কিন্তু এরকমই মনে হয় এই কথাটা আমি লাইনটা যদি এইভাবে বলি এটা তো বলার মতো অবস্থা ছিল না কারণ বিএনপি তেমন কিছু করে না এবং প্রত্যেকটা জায়গায় যেটা বিএনপি কে সমস্ত বাংলাদেশে বিভিন্ন প্রোপাগান্ডা যেটা চলে এটা আসলে একটা দলই খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারে অন্যকে কিভাবে নাজেহাল করে নোংরা পর্যায়ে ফেলে দেওয়া যায় এটা এটা না দেখলে বিশ্বাস করা যাবে না নিজে আমি একটা দল আপনি এখন দলটা বের করার দায় দায়িত্ব আপনার আর এই যে রেকর্ডের কথা যেটা আসলো সেটাই আমি সবচেয়ে অবাক হয়েছি যে উনি একজন পুরখাওয়া রাজনীতিবিদ আমি তাহের সাহেবের কথা বলছি যে উনি উনার প্রাতিষ্ঠানিকভাবে রাজনীতি করেছেন অবশ্যই উনি এইভাবে আমি পারতাম না উনি পেরেছেন এই জন্যই বোধহয় আমার রাজনীতি হয় না আমি ওনার মতো বড় নেতা হতে পারি না উনি কিভাবে রেকর্ড করা আছে এটা কিন্তু একটা আইনত দণ্ডনীয় অপরাধ আপনি পারেন না আমি আপনার আপনাকে জিম্মি করতে পারি না অবশ্যই জনসম্মুখে তো নাই উনি জিম্মি শুধু করেই নাই উনি চরমভাবে থ্রেট দিয়েছেন উনি বলেছেন তাদের কাছে রেকর্ড আছে এবং যে কাজটা এনসিপি অবলীলায় করতে পারে সে কাজটা কিন্তু অন্য সিনিয়র দল কিন্তু করতে পারে না এনসিপির অনেক কিছু আমি ভুল করলে আমি বলবো যে এই দলটা যখন তাদের ছাত্র দল করার বয়স ছাত্র রাজনীতি করার বয়স তখন তারা মূল রাজনীতি করে তাদের অনেক রকম ভুল হতে পারে কিন্তু এই অন্য দলগুলো হোক বিএনপি হোক অন্য অন্য অনেক কিছু তারা এই ভুলটা করলে সহজে ছাড়ার কথা না তো ওনারা যখন এই যে রেকর্ড আছে এবং এটাকে খুব সম্মানের সাথে আবার উপস্থাপন করা হয় এই যে এই আবার বলছেন আমার ভাই যে সহালোচক ভাই বলছেন মান্নান সাহেব যে তাদের আমরা সম্মান নষ্ট করতে চাই না ওই যে আমাকে জুতায় গাছে তুলছে আমি কিছুই মনে করি নেই মানির মান পাহাড় সমান তো এই এই যে একটা উপদেশটা উপদেশটা কিন্তু বাংলাদেশের এই মুহূর্তে যখন তার বিচার হবে বিচার হবে কিন্তু এই মুহূর্তে আপনার আমার তার সবার উপদেষ্টা যখন উপদেষ্টাকে নিয়ে চুলচেরা এই ধরনের কথা বলবো যে তার আমি রেকর্ড করেছি তার কণ্ঠ তার কথা বলা তার ভিডিও করেছি তখন কিন্তু এটা আপনার আইনের মধ্যে পড়ে না কিন্তু যেটাই হোক অডিও হোক যেটাই হোক এটা যখন আপনি যে মানে সময়টা কতটা অসময় যে আপনার অন্যায় করে আবার ভাবে এটাকে প্রকাশ করা হচ্ছে চরমভাবে প্রকাশ করছে যে আমি তোমার অডিও করেছি অথবা ভিডিও করেছি তুমি যদি আমার এই কথা না শুনো তাহলে তোমাকে কিন্তু আমি এটা করব। এটা কিন্তু ডাকাতদের কথা বদমাইশদের কথা সন্ত্রাসীদের কথা এটা কোনো সুস্থ রাজনীতির কথা হতে পারে না আমি এই জায়গায় ঘোর প্রতিবাদ জানাচ্ছি একজন সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষ হিসেবে আমি কিন্তু সারাক্ষণ উপদেষ্টাদের সমালোচনা করি এনসিপির সমালোচনা করি বাট আজকে আমি এই দুইটা কথা আমার কাছে খুব খুব বেশি অপমানিত মনে হয়েছে লজ্জাস্কর মনে হয়েছে একজন দুই কলম লেখাপড়া জানা মানুষ হিসেবে আমি এই কথাটাই বলতে চাই আপনার চরম শত্রু হোক না কেন তারও কিন্তু আপনি অডিও ক্লিপ নিয়ে কথা বলতে পারেন না আপনি করতে পারেন না যে কাজটা শেখ হাসিনা পতিত সরকার করেছিল বলে এত কিছু হয়েছে যে কারো সাত বছর আট বছরের জেল হয়েছে আপনার মনে পড়ে যে স্কাইপি নিয়ে ছাপানোর জন্য শুধুমাত্র মাহমুদুর রহমানের চার বছরের জেল হয়েছে